ভারতের সঙ্গে সিমলা শান্তি চুক্তি স্থগিত করার ঘোষণা পাকিস্তানের। পেহেলগাঁওয়ে সন্ত্রাসী হামলার পর ভারত পাকিস্তানের বিরুদ্ধে পাঁচটি বড় সিদ্ধান্ত নিয়েছে। এরপর বৃহস্পতিবার Pakistan ভারতের বিরুদ্ধে আটটি পদক্ষেপের কথা ঘোষণা করেছে। তার মধ্যে অন্যতম সিমলা চুক্তি। কি এই সিমলা চুক্তি? এই চুক্তি স্থগিত করার ফলে কি প্রভাব পড়তে পারে ভারতে, সে নিয়ে আলোচনা করা হলো এই ভিডিওতে। উনিশশো একাত্তর সালে ভারত Pakistan যুদ্ধের পর উনিশশো বাহাত্তরের দোসরা জুলাই সিমলা চুক্তি স্বাক্ষরিত হয়। লক্ষ্য ছিল ভারত ও পাকিস্তানের মধ্যে শান্তি ফেরানো এবং দুই দেশের মধ্যে সম্পর্ক স্বাভাবিক করা। এই যুদ্ধের ফলে পূর্ব Pakistan বিচ্ছিন্ন হয়ে যায় এবং ভারতের হস্তক্ষেপের ফলে স্বাধীন Bangladesh রাষ্ট্র গড়ে ওঠে। এরপর হিমাচল প্রদেশের সিমলায় ভারত ও পাকিস্তানের মধ্যে সিমলা চুক্তি স্বাক্ষরিত হয়। ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী Indira Gandhi এবং পাকিস্তানের রাষ্ট্রপতি Zulfikar Ali Bhutto এই চুক্তিতে স্বাক্ষর করেছিলেন। এটি ছিল এক অভাবনীয় কূটনৈতিক সিদ্ধান্ত। যুদ্ধ পরবর্তীকালে দুই দেশের মধ্যে সম্পর্ক ঠিক করতে এবং ভবিষ্যতে দুই দেশের মধ্যে যোগাযোগ এবং বাণিজ্য সচল রাখতে এই চুক্তির নীতিগুলি ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। আন্তর্জাতিক সীমান্ত থেকে ভারত এবং পাকিস্তানকে সেনা প্রত্যাহার করতে হবে। জম্মু ও কাশ্মীরে যুদ্ধবিরতির ফলে যে নিয়ন্ত্রণ রেখা নির্ধারিত হয়েছে, ভারত এবং Pakistan উভয় পক্ষই তা মেনে চলবে। পারস্পরিক মতপার্থক্য সত্ত্বেও কোনো পক্ষ একতরফাভাবে এর পরিবর্তন চাইবে না। এই রেখা লঙ্ঘনের ক্ষেত্রে হুমকি বা বল প্রয়োগ থেকে উভয় পক্ষ বিরত থাকবে। চুক্তি কার্যকর হওয়ার পর থেকে ত্রিশ দিনের মধ্যে দুই দেশকে সীমান্ত থেকে সেনা সরিয়ে নিতে হবে। এমন সময় Pakistan সিমলা চুক্তি স্থগিত করার কথা ঘোষণা করেছে যে সময় দুই দেশের মধ্যে সম্পর্ক ইতিমধ্যেই তলানিতে। দু হাজার উনিশ সালের অগস্ট মাসে জম্মু ও কাশ্মীরে ভারত সরকার তিনশো সত্তর ধারা বাতিল করে, যা জম্মু ও কাশ্মীরের বিশেষ মর্যাদা অবলুপ্তি ঘটায়। সেই সময় থেকেই দুই দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্কের অবনতি ঘটেছে। ইসলামাবাদ তখন থেকেই ভারতের সঙ্গে সম্পর্কের অবনতি ঘটিয়েছে এবং বারবার কাশ্মীর সমস্যাকে আন্তর্জাতিকীকরণ করেছে, যা সিমলা চুক্তিতে নির্ধারিত দ্বিপাক্ষিক সিদ্ধান্তের বিপরীতে। সিমলা চুক্তির স্থগিতাদেশ পাকিস্তানের দৃষ্টিভঙ্গিতে একটি কৌশলগত পরিবর্তন আনতে পারে। তারা এখন কাশ্মীর সংঘাতকে আন্তর্জাতিকীকরণের জন্য তৃতীয় পক্ষের, সম্ভবত জাতিসংঘ বা চীনের মতো মিত্র বা ইসলামিক সহযোগিতা সংস্থা ওআইসির হস্তক্ষেপ চাইতে পারে। এমন হলে সিমলা চুক্তির নীতির সরাসরি লঙ্ঘন করা হবে। দীর্ঘদিন ধরেই নিয়ন্ত্রণ রেখা দুই দেশের মধ্যে সংঘর্ষের কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে। Pakistan অতীতে বারবার এই চুক্তির শর্ত লঙ্ঘন করেছে। সীমান্তের ওপার থেকে গোলাবর্ষণ এবং অনুপ্রবেশের প্রচেষ্টা করেছে। সিয়াচেন থেকে কার্গিলের যুদ্ধের সময় নিয়ন্ত্রণ রেখা পার করেছে পাকিস্তানি সেনা। অবশ্য এই সমস্ত অভিযোগ, অর্থাৎ ভারতের করা এই সমস্ত অভিযোগ Pakistan কিন্তু মানতে নারাজ হয়েছে বারবারই। যদি সিমলা চুক্তির অধীনে নিয়ন্ত্রণ রেখা লঙ্ঘন না করার প্রতিশ্রুতি না রাখা হয়, তাহলে দুই দেশ যুদ্ধ পরিস্থিতির দিকে যেতে পারে। যদিও Pakistan এর এই চুক্তি স্থগিত করার ঘোষণার বিষয়ে ভারত এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি।